বলিউডের প্রখ্যাত অভিনেতা ধর্মেন্দ্র আর নেই। আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। তার মৃত্যুতে চলচ্চিত্র জগতে নেমে এসেছে শোকের ছায়া। দীর্ঘ অভিনয় জীবনে অসংখ্য জনপ্রিয় চরিত্র উপহার দিয়েছেন এই বরেণ্য অভিনেতা, যিনি হিন্দি সিনেমার হি ম্যান নামে পরিচিত। তার জীবন কাহিনী এক অনুপ্রেরণার গল্প। পাঞ্জাবের এক সাধারণ পরিবার থেকে উঠে এসে কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ে যিনি বলিউডে নিজের অবস্থান তৈরি করেন। উনিশশো ষাটের দশক থেকে শুরু হওয়া তার অভিনয় যাত্রা একের পর এক সফল ছবিতে সমৃদ্ধ হয়েছে। রোমান্টিক নায়ক থেকে অ্যাকশন হিরো, সব ধরনের চরিত্রেই তিনি দর্শকের মন জয় করেছেন। বিনয়ী ও মানুষের প্রতি মমত্ববোধই তাকে আরও প্রিয় করে তুলেছে। সময়ের সঙ্গে তিনি বয়সে প্রবীণ হলেও তার অবদান ও জনপ্রিয়তা আজও অম্লান। বলিউড ইতিহাসে ধর্মেন্দ্র চিরকাল এক উজ্জ্বল নক্ষত্র হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। গ্লোবাল নিউজ নেটওয়ার্কের তরফ থেকে তার প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি জানানো হলো।